নমস্কার। একটা কথা কি জানেন তো, নিজেকে কখনো বড় করে প্রমাণ করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু আপনি নিজেই ঠকবেন। কেন এই কথা বলছি সেটা একটু জানা প্রয়োজন। আসুন একটু বিস্তারিত আলোচনা আপনাদের সঙ্গে সেরে নিই। এ ব্যাপারে আমি কয়েকটা পয়েন্ট উল্লেখ করব, সেগুলো আপনারা ভালো করে ফলো করুন, তাহলেই বুঝবেন আমার কথাটা আমি কি বলতে চাইছি। ১, নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না, এতে কিন্তু আপনি ছোট হবেন। ২, ভুল স্বীকার করার মানসিকতা সবসময় দেখাবেন। ভুল হলে ভুল স্বীকার করবেন এবং সেই ভুল স্বীকার করার মানসিকতা আপনার থাকা উচিত। Thank you, please এই কথাগুলো বলতে কখনো দ্বিধা করবেন না। ৩, কারো কাছে নিজের সিক্রেট কখনো শেয়ার করবেন না বা অন্য কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। ৪, অভিজ্ঞতা ছাড়া কোনো ব্যবসা কখনো করতে যাবেন না, তাহলে কিন্তু সেই ব্যবসায় আপনার লোকসান হবার সম্ভাবনা বিশেষভাবে থাকলেও থাকতে পারে। ৫, পর্ণে আসক্তি হবেন না, এতে আপনি হয়তো ক্ষণস্থায়ী সুখ পাবেন, কিন্তু সেই সুখটা ক্ষণস্থায়ী হবে, আপনার সুন্দর জীবনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনার সমস্ত জীবনটাই নষ্ট হয়ে যাবে। সুতরাং পর্নোগ্রাফিতে কখনো আসক্তি হবেন না। ৫, পরচর্চা একদম করবেন না। যে ব্যক্তি আপনার সামনে অন্যের নিন্দা করে, আপনি নিশ্চিতভাবে জানবেন সে অন্যের সামনে আপনার নিন্দা কিন্তু সে করবেই করবে। ৬, গাধার সাথে কখনো তর্ক করতে যাবেন না। তর্কের শুরুতেই গাধা আপনাকে তার স্তরে নামিয়ে আনবে, তারপর সবার সামনে আপনি অপদস্থ হবেন, এটা আমি বলে রাখলাম। ৭, পরে করব, ভেবে করব, এইভাবে কোনো কাজ কিন্তু ফেলে রাখবেন না। আপনি যদি চিন্তা করেন যে শতকরা ৮০% সম্ভাবনা এই কাজটি করার প্রয়োজন, ৮০% সম্ভাবনা ভালো, তাহলে সেই কাজটা করতে কখনো দ্বিধা করবেন না। ৯, আরেকটা ব্যাপার, না বলতে কখনো ভয় পাবেন না। স্ত্রীর কারণে বা বাবা মাকে বা বাবা মায়ের কারণে স্ত্রীকে কখনো অবহেলা করবেন না। ১০, সবাইকে কখনো সন্তুষ্ট করতে যাবেন না, কারণ পৃথিবীর সবাইকে আপনি কখনোই সন্তুষ্ট করতে পারবেন না। এতে করে আপনি আপনার নিজের ব্যক্তিত্বটাকেই হারিয়ে ফেলবেন। ১১, ঝুঁকি ছাড়া জীবনে কখনো কিন্তু কোনো সাফল্য আসে না। তাই জীবন ক্যালকুলেটেড রিস্ক নিতে জীবনে কখনো কিন্তু ভয় পাবেন না। যদি আপনি ঝুঁকি না নেন তাহলে সারা জীবন যেভাবে আছে সেইভাবেই থেকে যাবেন, নতুবা তার থেকে খারাপ হতে পারে, ভালো কিন্তু হবে না। সুতরাং ঝুঁকি আপনাকে নিতেই হবে, কিন্তু বুদ্ধিমত্তার সাথে ঝুঁকিগুলো নিতে হবে।
আর 12 নম্বরে যে প্রশ্নটা যেটা বলবো সেটা হচ্ছে, স্মার্টফোন আপনি দেখবেন কিন্তু আসক্তি হয়ে নয়, স্মার্টফোনে আসক্তি হবেন না। গুগলে জীবনের সব প্রশ্নের উত্তর কিন্তু আপনি পাবেন না। 13, মনের ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না, কারণ এই কাজটি বিলম্বের জন্যে আপনাকে কিন্তু সারা জীবন পস্তাতে হলেও হতে পারে। রিলেশনশিপে অসুখী হলে সেটাকে আঁকড়ে ধরে থাকবেন না। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে ভেতরে অশান্তির সৃষ্টি করে, তা জীবন থেকে দ্রুত মুছে ফেলার চেষ্টা করাই বুদ্ধিমানের কাজ। 14, আপনি কখনো জানেন না যে কখন আপনি স্বপ্ন পূরণের কাছাকাছি আপনি এসে গেছেন বা আসবেন। তাই কখনোই লক্ষ্যের পেছনে ধাওয়া বন্ধ করবেন না। বেশিরভাগ মানুষ সাফল্য লাভের কাছাকাছি গিয়ে কিন্তু হালটা ছেড়ে দেয়, এটা জেনে রাখবেন। আর 15 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে, অকারণে শত্রু বাড়াবেন না। শত্রু কখনোই বাড়াতে যাবেন না। মিত্র বাড়ান, শত্রু বাড়াবেন না। 16, কারো ধর্মবিশ্বাসে কখনো আঘাত দিয়ে কোনো কথা বলবেন না বা সোশ্যাল মিডিয়ায় সেটা পোস্টও করবেন না, এটা মাথায় রাখবেন। 17, বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সাথে একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও কখনো করবেন না। তার সাথে আপনার বিয়ে হবেই বা সে আপনাকে ভবিষ্যতে ব্ল্যাকমেল করবে না, এটা আপনি কিন্তু গ্যারান্টি দিয়ে কখনো বলতে পারেন না। সুতরাং মোবাইলে কখনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে একান্ত মুহূর্তের ছবি কখনো ভিডিও করবেন না। 18 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে, যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে কিছু জোর করে শেখাতে যাবেন না। সে ঠকবে, ভুল করবে, তা কিন্তু তাকে ধাক্কা দিয়ে সেগুলোকে শেখাতে হবে। এই যে কথাগুলি আপনি বলছি এগুলো কিন্তু মনে রাখার চেষ্টা করবেন, কেন প্রত্যেকটা অত্যন্ত মূল্যবান কথা এবং অত্যন্ত জীবনের প্রত্যেকটা কথা জীবনের প্রয়োজনীয় কথা। যে আপনার কথা শোনার জন্য প্রস্তুত নয় তাকে জোর করে কিছু শেখাতে যাবেন না। আবার বলছি, সে ঠকবে, ভুল করবে, ধাক্কা খাবে, তারপর এক সময় ঠিকই আপনার মূল্যটা সে বুঝতে পারবে। 19 নাম্বারে যেটা বলবো সেটা হচ্ছে, নিজের সম্মান বিসর্জন দিয়ে মানুষের সাথে সম্পর্ক রক্ষা কখনো করবেন না। আগে নিজের সম্মানটাকে বাঁচাবেন, তারপরে মানুষের সাথে সম্পর্ক দীর্ঘস্থায়ী করবেন। যেখানে আপনার সম্মান নেই সেখান থেকে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে নিন।
আর লাস্টলি যেটা বলবো 20 নাম্বারে, সেটা হচ্ছে টাকার পেছনে দৌড়তে গিয়ে প্রিয়জনদের কখনো বঞ্চিত করবেন না। যেটা হাতছাড়া হয়ে গেছে সেটা নিয়ে আর আফসোস করে কোনো লাভ নেই, কিন্তু যেটা পাবার সেটার পেছনে আপনাকে যেতে হবে, দৌড়তে হবে, কিন্তু সেটাকে পেতে গিয়ে কোনো প্রিয়জনদের কাছে কখনো খারাপ হবেন না বা বঞ্চিত হবেন না, এটা জেনে রাখবেন। নমস্কার। এই যে আপনাদের কাছে কথাগুলো তুলে ধরলাম, এগুলো কিন্তু অত্যন্ত মূল্যবান জীবনের জীবনীয় বাণী বা জীবনের কথা, জীবনের চলার পথের কিছু কাহিনী, জীবনের চলার পথে আপনাকে এগুলো যদি মানতে পারেন আপনাকে সাফল্য এনে দেবেই দেবে। নমস্কার, ভালো থাকবেন।